Good morning. তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। সবাই খেয়ে এসেছো তো? বাহ! তোমরা কি নিজেরাই খেয়েছো নাকি মা খাইয়ে দিয়েছেন? নিজেরাই খেয়েছো? বাহ, তাহলে তো খুবই ভালো। তাহলে কি তোমরা সবাই নিজেরাই স্নান, খাওয়া, বই গোছানো এই সমস্ত কাজ নিজেরাই করো? তাই? তাহলে তো তোমরা প্রত্যেকেই খুবই ভালো। আজ আমরা সেই রকমই নিজেদের কাজ নিজেরা করা সম্পর্কিত একটি গল্প জানবো। গল্পটির নাম কি জানো? গল্পটির নাম হলো নিজের হাতে নিজের কাজ। কি গল্পটির নাম? হ্যাঁ, নিজের হাতে নিজের কাজ। তোমাদের পাতাবাহার বইতে দেখো তেরো নম্বর পেজে এই গল্পটি রয়েছে। পেয়েছো? হ্যাঁ। এখন তোমরা বলো তো, তোমরা ট্রেন দেখেছো? সবাই দেখেছো? বাহ! ট্রেনে কোথাও ঘুরতে গিয়েছো? পুরী গেছিলে তোমরা? আচ্ছা, তাহলে তোমাদের মধ্যে কি কেউ এই ট্রেন আঁকতে পারবে? পারবে না? আচ্ছা চলো, তাহলে আমরা আজ প্রথমে শূন্য দিয়ে একটা ট্রেন আঁকার চেষ্টা করব। কি দিয়ে? হ্যাঁ, শূন্য দিয়ে। কি ভাবছো, শূন্য দিয়ে আবার কিরকম ভাবে ট্রেন আঁকবো? চলো দেখি। তোমরা প্রত্যেকে খাতা বের করো, তোমরা আমার সাথে সাথে আঁকবে। এই দেখো, প্রথমে আমরা এইরকম ছটা শূন্য আঁকলাম, তারপর তার ভেতরে আরো ছয়টা শূন্য আঁকলাম। এবার কি করব? এই শূন্যগুলোকে যোগ করব, ঠিক এইভাবে। এবার কি করব? ট্রেনের যে কামরা হয় না, সেই কামরাগুলো আঁকবো। এই হয়ে গেল একটা কামরা, এই হয়ে গেল দুটো কামরা। এবার এটা হলো তিন নম্বর কামরা। এর দেখো জানালা দরজা নেই, আমাদের তো জানালা দরজা করতে হবে, না হলে আমরা ঢুকবো কিভাবে ট্রেনের মধ্যে?
এই হয়ে গেল কি? জানালা আর দরজা। দেখো, আগেকার দিনে যে ট্রেন ছিল না, তখন ট্রেনে এইভাবে ধোঁয়া বেরোতো। এবার দেখো, এই ট্রেনগুলো একটা আরেকটার সাথে জোড়া নেই, কিভাবে যাবে তাহলে? সেই জন্য দেখো, এটা কি চিহ্ন বলো তো আগে? হ্যাঁ, এটা যোগ চিহ্ন। যোগ চিহ্ন কি করে? যোগ চিহ্ন একটির সাথে আরেকটিকে যুক্ত করে। এইভাবে এই যোগ চিহ্ন দিয়েই আমরা এই ট্রেনগুলোকে যোগ করে দেব। এই হয়ে গেল ট্রেন। মঙ্গল, তোমার আঁকা হয়েছে? দেখো, আমার কিন্তু হয়ে গেছে। প্রত্যেকের হয়ে গেছে? দেখাও তাহলে। বাহ, সবাই খুব সুন্দর এঁকেছো তো, খুব ভালো হয়েছে। এই ট্রেন যেখানে এসে দাঁড়ায় সেই জায়গাকে কি বলে? হ্যাঁ, রেল স্টেশন বলে। তোমাদের গল্পে বইতে কি বলা আছে দেখো তো, কারমাটার রেল স্টেশন। একটি ট্রেন এসে দাঁড়ালো। কোথাকার রেল স্টেশনে? হ্যাঁ, কারমাটার রেল স্টেশনে। সেই ট্রেন থেকে নামলেন এক ডাক্তারবাবু। কে নামলেন? হ্যাঁ, ডাক্তারবাবু নামলেন। ডাক্তারবাবুকে ইংরেজিতে আমরা কি বলি বলো তো? ঠিক বলেছ, ডক্টর বলি। ডাক্তারবাবুর হাতে ছিল এক ব্যাগ। ডাক্তারবাবু ট্রেন থেকে নেমেই কুলি কুলি বলে চিৎকার শুরু করে দিলেন। এই কুলি কাদের বলে তোমরা জানো? জানো না? আচ্ছা, আমি বলছি শোনো। তোমরা দেখবে যখন কোনো বাস স্ট্যান্ড বা রেল স্টেশনে তোমরা দাঁড়াবে, সেখানে কিছু মানুষ অন্যের ব্যাগ মালপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দিতে সাহায্য করেন। ওনাদেরকেই আমরা কুলি বলি। ডাক্তারবাবু যেই কুলি কুলি বলে চিৎকার করলেন, তখনই এক কুলি এসে হাজির। কুলি এসেই ডাক্তারবাবুর ব্যাগ মাথায় করে নিয়ে গিয়ে পালকিতে তুলে দিল। কোথায় তুলে দিল? হ্যাঁ, পালকিতে তুলে দিল। এই কুলিকে তখন ডাক্তারবাবু কি করলেন? পয়সা দিতে চাইলেন। কুলি বলল পয়সা লাগবে না। তখন ডাক্তারবাবু তো অবাক, পয়সা লাগবে না কেন বলছে? তখন তিনি ডাক্তারবাবু কি করলেন? কুলির নাম জানতে চাইলেন। তারপর কুলির নাম শুনে ডাক্তারবাবু তো অবাক। ডাক্তারবাবু চমকে উঠলেন, লজ্জা পেলেন এবং ক্ষমাও চাইলেন। কুলির নাম কি ছিল জানো? কুলির নাম ছিল ঈশ্বরচন্দ্র শর্মা। হ্যাঁ, কি নাম ছিল? ঈশ্বরচন্দ্র শর্মা। তোমরা বর্ণপরিচয় প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ পড়েছ না? তা এনারই লেখা। আমরা এনাকে কি নামে জানি? এনাকে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলে জানি। এত মহান একজন ব্যক্তি ডাক্তারবাবুর ব্যাগ বয়েছেন দেখে ডাক্তারবাবুর উচিত শিক্ষা হলো। তিনি মনে মনে ঠিক করলেন, তিনি এবার থেকে তার নিজের কাজ নিজেই করবেন। তাহলে আমরা এখান থেকে কি শিখলাম? হ্যাঁ, আমাদেরও প্রত্যেকেরই নিজেদের নিজেদের কাজ নিজেরাই করা উচিত। তাহলে তোমরাও করবে তো? হ্যাঁ, যেসব কাজে অন্য কারো সাহায্য লাগে না সেগুলো আমরা নিজেরাই করব। বলো তো, কুলি আসলে কে ছিল? হ্যাঁ, কুলি আসলে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় ছিলেন। কাল তোমরা বাড়িতে ভালো করে পড়ে আসবে, পরের দিন আমাকে এটা গল্পটি আমাকে শোনাবে, ঠিক আছে?